সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আমাদের নাজিম ভাইয়ের ফার্মে। এনার এখানে গাভী আছে, মূলত গাভী প্লাস বকনার মিশ্র ফার্ম এটা। ইনি অনেক বড় একটা খামারি। তো এনার এখানে বিশেষ করে মূলত ইনি ফ্রিজিয়ান যাত্রা বেশি লালন পালন করে। তো সকাল সকাল এনার এখানে চলে আসার মূল উদ্দেশ্য ছিল এনার এখানে একটা বাচ্চা ডেলিভারি হয়েছে। এই বাচ্চাটা দেখা যাচ্ছে, এই গাভীটা। তো এই বাচ্চা সম্বন্ধে, বাচ্চার কোয়ালিটি সম্বন্ধে জানবো, প্লাস এনার ফার্মের আদার্স অন্যান্য আনুষঙ্গিক যা আছে এ ব্যাপারে আপনাদের জানানোর চেষ্টা করব। চলুন দেখে আসি এনার ফার্মটা। তো নাজিম ভাই কেমন আছেন?
ভালো ভালো আছি।
জোরে কথা বলবেন। তো আপনার ফার্মে তো চলে আসলাম, আপনার ফার্মে এসে দেখি যে আপনার গাভীটা বাচ্চা দিছে। তো বাচ্চা কি বাচ্চা হয়েছে এটা?
এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা হয়েছে না?
হুম,
তো এর ওয়েট হবে কতটুকু?
পঞ্চাশ কেজি একদম প্লাস।
এক মন, এক মন প্লাস বাচ্চার। ওর কতক্ষণ হয়েছে, কতক্ষণ হলো, কয় ঘন্টা?
এই তিন ঘন্টা।
তিন ঘন্টা। বাচ্চার বয়স ওজন এক মন প্লাস, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বাচ্চার এই ওর মায়ের দুধের রেকর্ড সম্বন্ধে কি আপনার কোনো ধারণা আছে?
এটা কোয়ালিটি প্রথম বাচ্চা।
এটা পোলিটি না? পোলিটি প্রথম বাচ্চা। তো দুধের ওর বার দেখে তো মনে হয় মাশাআল্লাহ ভালো দুধ আসবে।
হুম,
তো কেমন দুধ আশা করতেছেন মূলত?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো দুধ আশা করতেছেন। আচ্ছা, এটা এটা তো ফ্রিজিয়ান না ভাই?
ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলিস হলস্টাইন ফ্রিজিয়ান।
হুম
তো ভাই যেটা বলতেছিলাম, এটা যেহেতু ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, তো এখান থেকে দুধ আশা করতেছেন হচ্ছে হলো চোদ্দো থেকে পনেরো কেজি।
হুম হুম
তো মাশাআল্লাহ গরু প্লাস গরুর বাচ্চা মাশাআল্লাহ তো অনেক সুন্দর। তো আপনার এই পাশে আরও কিছু গরু দেখতেছি, তো এই গরু সম্বন্ধে যদি একটু বলতেন। এই এটা এটা বকনা না ভাই?
এটা বকনা, বকনা। হ্যাঁ,
এটা এটা কি জাত ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। তো এটা এটার বয়স কতদিন ভাই?
এটার বয়স পনেরো মাস।
আগাইটা পনেরো মাস না?
হ্যাঁ, চোদ্দ পনেরো মাস।
আচ্ছা, পাশেরটার বয়স কতদিন?
এটা সতেরো আঠারো মাস।
এটা সতেরো আঠারো মাস। এটাও তো বকনা।
বকনা।
এটা এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তার পাশের একটা বড় বা গাভী দেখা যাচ্ছে, এটাও তো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা গাব, এক মাস সময় আছে বাচ্চা দেওয়ার।
ও, এটা এটা পেটে বাচ্চা আছে, মানে ডেলিভারি হতে আর এক মাস সময় আছে না?
এক মাস সময় আছে।
আচ্ছা, ওর দুধের রেকর্ড, ও কি পোলিটি নাকি দু একবার প্রথম বাচ্চা না?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা প্রথম বাচ্চা
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড কেমন একটু কি বলতে পারেন?
বাইশ তেইশ কেজি।
বাইশ তেইশ কেজি ওর মায়ের দুধের রেকর্ড না?
হুম,
ও, ওর ওর পেটেও তো ফ্রিজিয়ান বা বীজ দেয়া না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
ওর পেটেও হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেয়া। ও আছে হার এক মাস।
তো মাশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন, নাজিম ভাইয়ের ফার্মে আসলে পুরাটাই হলস্টাইন ফ্রিজিয়ানের কালেকশন। তো দেখেন এনার বাটের এ এ আর এক মাস বাচ্চা দেওয়ার বাকি আছে। এর বাটের অবস্থাটা দেখেন মাশাআল্লাহ ভালো এটা রয়েছে। আশা করা যাচ্ছে যে মাশাআল্লাহ ভালো একটা দুধ আসবে।
এখনো ওলান আসে নাই, ওলান আসবে, এখনো ওলান আসে নাই।
এখন ওলান, হ্যাঁ মানে পোলিটি যেহেতু সেহেতু তো বাচ্চা দেওয়ার কিছুদিন আগে আসলে এর এটা এটা নামে।
আগে
তো এর পাশে আপনার কিছু বাচ্চার কালেকশন দেখতেছি, ফ্রিজিয়ান বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এগুলার এগুলা এগুলা ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এটার বয়স কতদিন?
এটা সাত আট মাস।
সাত আট মাস বয়স। আর ও তো এখন দুধ ছেড়ে দিছে না?
হ্যাঁ হ্যাঁ দুধ ছেড়ে দিছে।
আচ্ছা, এগুলা তো আপনার রাহি গরু হিসাবে যারা এখন নিতে ইয়ে মানে নিতে চাচ্ছে তাদের জন্য সবচেয়ে বেটার হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝছেন, তাদের জন্য এটা হ্যাঁ। হুম হুম হুম
এটা এটাও তো আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দেখতেছি।
হ্যাঁ
এটা এটা কি ষাঁড় বাচ্চা?
এটা ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা না?
হুম,
পাশের আর একটা দেখতেছি, এটাও ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
তো যেটা দেখতেছি আসলে ভাইয়ের ফার্মে ষাঁড় বাচ্চার কালেকশনটা একটু বেশি আছে। এটা কি ভাই আসলে ঈদের ঈদ পরবর্তী যে যারা রাখি গরু পুষতে যাচ্ছে তাদের জন্য মূলত আর কি
হ্যাঁ, ঈদ পরবর্তী, হ্যাঁ হ্যাঁ, খামার উপযোগী। হ্যাঁ হ্যাঁ,
এই কালেকশনটা করে রাখা। তো আপনারা মূলত যারা ঈদ পর্ব ঈদের পরবর্তীতে গরু কিনতে চাচ্ছেন বা রাখি গরু হিসাবে বাচ্চা কিনে লালন পালন করতে যাচ্ছেন, তারা এখান থেকে কিছু বাচ্চা হয়তো বা নিতে পারেন। বাচ্চার কোয়ালিটি বা গুণগত মান মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। তো দেখতেই পারতেছেন মাশাআল্লাহ অনেক অনেক বাচ্চা রয়েছে, সবই হবে হলস্টাইন ফ্রিজিয়ান। তো এর থেকে ভালো ফিডব্যাক আশা করা যায়, আশা করা যাচ্ছে। হুম, তো এগুলার আসলে নাজিম ভাই এগুলার আর দাম দর কেমন চাচ্ছেন আপনি আসলে, কেমন কি এটা বিক্রির?
এই ষাট হাজারের থেকে আশি হাজারের ভিতরেই আছে।
মানে ষাট থেকে আশি হাজার ভেতরে এর রেট আপনার ওঠানামা করবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট বড় সব খালি আছে।
ছোট বড় মানে ছোট বড় সব রকমই আছে, নিচে ষাট উপরে আশি হাজার। তো এই যে পরবর্তী এদিকে একটু আসি, যে বাচ্চাটা দেখলাম যে মাত্র ই হয়েছে, ডেলিভারি হয়েছে, এটা কি আপনি রেখে দেবেন না বিক্রি করতে চাচ্ছেন?
ডেলিভারি হয়েছে না, সবই সেল করে।
সবই বিক্রি করে দিতে চাচ্ছেন। তো এর এর ডিমান্ড কেমন চাচ্ছেন বা এর রেট চাচ্ছেন কেমন মূলত, যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার না? দুই লাখ বিশ হাজার চাচ্ছেন। এরকম হলে আপনি ওকে ইনশাল্লাহ ছেড়ে দেবেন আর কি। তো আসলে আপনার এই খামার পরিচালনা সম্বন্ধে বা খামার ব্যবস্থাপনা সম্বন্ধে যদি একটু কিছু বলতেন, বা কতদিন ধরে আপনি এই পেশায় নিয়োজিত আছেন?
প্রায় ছয় বছর।
প্রায় ছয় বছর। আসলে শুরু থেকে শুরুটা কিভাবে শুরু, যদি এই ব্যাপারে একটু বলতেন।
শুরুটা এই আমি বাইরে থেকে এসে ফার্স্টে তিনটা গাভী দিয়ে শুরু করি, তারপর আস্তে আস্তে প্রায় বারোটা গাভী ছিল।
হুম হুম জি জি জি।
তা আবার বাইরের জন্যই সব কিছু আবার সেল করে দেবো।
ও, মানে আবার বাইরে চলে যেতে যাচ্ছেন।
হুম হুম
আসলে বাইরে থেকে আসি সেরে এই পেশায় ঢুকলেন, আবার বাইরে চলে যেতে যাচ্ছেন, মানে এখান থেকে কি লাভবান না আপনি, নাকি অন্য কোনো কারণবশত যাচ্ছেন?
অন্য কোনো কারণবশত লাভবান
ও, বুঝতে পারছি। তা আসলে যারা এই এই ডিপার্টমেন্টে নতুন যারা আসতে চাচ্ছে বা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, বা তারা কি আসলে এই এই ডিপার্টমেন্টে আসে কি লাভবান তাদের হওয়ার সম্ভাবনা আছে কিনা বা হইতে
লাভবান হওয়ার সম্ভাবনা আছে, তবে গরু দেহে চিনে কিনতে হবে, জাত দেহে, জাতের পার।
মানে
যদি জাত ছাড়া অল্প দুধের গরু কেনে লাভবান হতে পারবে না।
জি জি। তার মানে
গরু কিনতে হলে দুধ বেশি, অধিক দুধের সর্বনিম্ন পনেরো লিটার দুধ লাগবে।
মানে অধিক মানে অধিক দুধের জাত নিতে হবে।
হুম
এক কথা হচ্ছে হলো যে জাত নির্বাচনটা আগে, খামার ব্যবস্থাপনার মধ্যে যে সমস্যাগুলো থাকে যেটা হচ্ছে হলো যা জাত নির্ণয়, সে জাত নির্ণয়টা আগে করতে হবে যদি খামার করে লাভবান হতে চায়।
হ্যাঁ হ্যাঁ, জাত নিয়ে ডাই করতে হবে হতে স্যার।
মানে জাতের আমরা যে সমস্যাটা পড়ি মধ্যস্থ ভোগের মাধ্যমে, যে জিনিসটা আসলে অনেকে স্বীকার করে অনেকে স্বীকার করে না, যে মধ্যস্থ ভোগের মাধ্যমে যে আমরা বাজারে গেছি গরু কিনতে, যে আসলে আমরা গরুটা চিনি না, একজনের মাধ্যমে নিয়ে আসছি, আনি সেটা পরবর্তীতে দেখা যায় সেখান থেকে ফিডব্যাকটা পাচ্ছি না।
হুম হুম
আসলে ম্যাক্সিমাম খামারই এই সমস্যাটা দেখা যায়। তো এখন মানে আপনার পরামর্শ হচ্ছে যে জাত নির্বাচনটা আগে করতে হবে, জাত নির্বাচনটা হুম অধিক দুধের তা হুম হুম
জাত নির্বাচন করতে হবে, অধিক দুধের গাভী পালতে হচ্ছে। এটা যে উলান কি, এটা এটা উলান যদি বাইরে মানুষ এমনি ব্যাপারে দেখায় তাহলে বলবে না যে বিশ লিটার দুধ দেবে, ঠিক আছে?
হুম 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 হুম
তো তার দুধ তো আসে, তারপরে
হুম হুম মানে দুধ নামানোর পরেও ওলানের ওলানের অবস্থা এমন।
দুধ নামানোর পরে উলান এরকম, ঠিক আছে? এটা এটা যে কোনো ব্যাপারে দিলে কবে যে বিশ কেজি বাইশ কেজি দুধ দেবে, কিন্তু জেনারেল পনেরো কেজি দুধ দেবে,
হ্যাঁ, বিশ কেজি, হ্যাঁ হ্যাঁ জি। মানে এই এটাই এটাই আসলে মূল সমস্যা। আমরা যারা নতুন এই এই জগতে আসতে চাই, আমরা এই মধ্যস্থভোগীদের কারো মাধ্যমেই আসলে প্রতারিতটা বেশি হই বা হচ্ছি।
কোনো সমস্যা। হ্যাঁ,
এই কারণেই মূলত আমাদের এই জি
উলানের চামড়া কত লোস আর কত এই
মাশাআল্লাহ অনেক অনেক ভালো আর কি, হ্যাঁ আশা করা যাচ্ছে অনেক ভালো। তো আপনার এখানে আসলে খাবারের যোগানটা কিভাবে আসে, মানে বিশেষ করে দানাদার খাবার, মানে কিভাবে আপনি খাবার ম্যানেজমেন্টটা করেন? দানাদার খাবারটা খাবারের উপরে বেশি ডিপেন্ডেন্ট নাকি আপনার কাঁচা ঘাসে?
পর্যাপ্ত কাঁচা ঘাস আছে আর এমনি কুড়িয়ে বসি।
পর্যাপ্ত কাঁচা ঘাস। জি। তা দানাদার খাবারের মাধ্যমে দানাদার খাবার কি কোনো কিছু ব্যবহার করেন, বিশেষ করে ফিড বা আদার যে?
না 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 ঠিক না, এই ভুসি ভুট্টা ভাঙা আর হচ্ছে কুড়িয়া।
হুম। তো এই হলো দর্শক বন্ধুরা, যা দেখলাম শুনলাম নাজিম ভাইয়ের ফার্মের বিস্তারিত খুঁটিনাটি জানলাম। আশা করি এর থেকে আপনারা উপকৃত হবেন। নতুন যারা এই ডিপার্টমেন্টে আসতে চাচ্ছেন বা উদ্যোক্তা হতে চাচ্ছেন, আসলে আমাদের এই কৃষি ডিপার্টমেন্টের কৃষি সেক্টরের বা কৃষি ডিপার্টমেন্টের ভিতরে এই ডেইরি সেক্টরে যে জিনিসটা আছে, যে সমস্যাটা, সবাই যে কথাটা বলে যে জাত নির্বাচনটা, আমরা যে জিনিসটা বা যে ভুলটা আসলে করে থাকি যে আসলে আমরা যারা নতুন হিসাবে এই এই জগতে আসতে চাই বা আসি, আমরা প্রথমে যে সমস্যার সম্মুখীন হই আমরা জাত নির্বাচন করতে পারি না বা জাত নির্বাচন করতে গেলে আমাদের যে সমস্যাটা হয় আসলে এখানে যেহেতু আপনার ইউজফুল ভলিউমের একটা ব্যাপার থেকে যায়, সেই ক্ষেত্রে অবশ্যই যারা আমরা এই জগতের সাথে বা এই এই ডিপার্টমেন্টের সাথে সংশ্লিষ্ট আছি বা জড়িত আছি এদের সাথে যোগাযোগ করে জেনে বুঝে শুনে জাত নির্বাচন করে এই জগতে উদ্যোক্তা বা এই খামার ডিপার্টমেন্টের উদ্যোক্তা উদ্যোক্তা হওয়ার জন্য আগাবো।
বাইরে নিলে তো পেঁয়াজা মাখিয়ে যাবেন।
তো সর্বশেষ যেটা বলতে চাই যে আসলে আমাদের এই কৃষি ডিপার্টমেন্টটা এখনও অবহেলিত। তো এই অবহেলিত কৃষি ডিপার্টমেন্টে অনেক সম্ভাবনাই আছে, অনেকে আছে যে এই জগতে আসে সেরে বেশ লাভবান হচ্ছে, ভালো সফল উদ্যোক্তা হয়ে যাচ্ছে। আবার অনেকে আছে যে দেখা যায় যে এখান থেকে ইউটার্ন নিয়ে চলে যাচ্ছে, তার ম্যানেজমেন্ট বা খামার ব্যবস্থাপনা বা তার খাবারের যে যোগানটা, আসলে ডেইরি ফার্ম করতে গেলে সবার আগে খাবারের ব্যবস্থাটা থাকতে হবে, পর্যাপ্ত পরিমাণ আপনার কাঁচা ঘাসের যে যোগানটা, সবাই যে কথাটা বলে কাঁচা ঘাসের যোগানটা না থাকলে আসলে এই এই সেক্টরে দাঁড়ায় থাকা ছোট। তো সবার উদ্দেশ্যে যে মেসেজটা দেওয়ার যে আপনারা যারাই এই জগতে আসতে চাচ্ছেন ভালো জাত নির্বাচন করবেন, সবার আগে খাবারের ব্যবস্থাটা করবেন, তারপরে একটু একটু করে অগ্রসর জেনে বুঝে শুনে অগ্রসর হবেন। তো সর্বশেষ যেটা বলতে চাই, আটষট্টি হাজার গ্রাম বাংলার অবহেলিত কৃষককে ভালোবাসুন, পাশে থাকুন, পাশে রাখুন। আল্লাহ হাফেজ।